বন্ধুরা, ব্রেকফাস্টে বা ডিনারে বেশি কিছু যদি বানাতে ইচ্ছে না করে তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। খেতে যেমন ভালো হয়, খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। মাত্র একটি কাঁচা আলু আর এক বাটি সুজি দিয়ে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে মিক্সি জারের মধ্যে একটা কাঁচা আলু টুকরো করে নিয়ে নিলাম আর এক বাটি দিয়ে দিলাম সুজি। এখন দুটো কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন দিয়ে দিলাম। হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে একটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর বন্ধুরা, হলুদ গুঁড়োটা যখন দিয়েছিলাম তখন কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। এখন ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নিতে হবে। আর আপনাদের টেস্ট বুঝে কিন্তু ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। এখন 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর ময়দাটা দিয়েছি। এখন ভালো করে ময়দাটা মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ আটা। আপনারা চাইলে এই রেসিপিটা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন বা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি 1 কাপ ময়দা দিয়েছি আর হাফ কাপ আটা দিয়েছি। আটাটা দেবার পর ভালো করে মেখে নিয়েছি। দেখুন, ঠিক এরকমভাবে ডোটা তৈরি করতে হবে। এখন এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করবেন না, একটু বড় করেই তৈরি করবেন। এখানে আমি 6টা লেচি কেটে নিলাম। একটা লেচি রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম। অল্প একটু ময়দা লেচিটার উপর দিয়ে দিলাম। তারপর এরকমভাবে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু ভারী করে বেলে নেবেন। দেখুন বন্ধুরা, একটা বেলা হয়ে গেছে আর কতটা ভারী হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে বেলে নিতে হবে। একইভাবে সবগুলি লেচি আমি বেলে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতে তার থেকেও বেশি মজাদার হয়। এইভাবে সবগুলি লেচি বেলে নেব। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা যখন গরম হবে তখন একটা রুটি দিয়ে দিতে হবে। কিছুক্ষণ রেখে উল্টিয়ে দিতে হবে। এখন দিয়ে দেব 1 চামচের মতো সাদা তেল। খুব বেশি তেল দিয়ে ভাজতে হবে না, একদম অল্প অল্প তেলেই কিন্তু পরোটাগুলি ভেজে নিতে পারবেন। এখন তেলটা ভালো করে লাগিয়ে উল্টিয়ে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাগুলি ফুলে উঠছে।
এইভাবে চেপে চেপে ভালো করে পুরোটা সাইড ভেজে নিতে হবে। একদিন হলো বাড়িতে আপনারা আলুর এই paratha recipe টা ট্রাই করবেন, খেতে দেখবেন ভীষণ ভালো লাগে আর প্রায় দিনই এইভাবে বানিয়ে খেতে চাইবেন। দেখুন একটা paratha আমার তৈরি করা হয়ে গেছে। আরেকটা paratha আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন একটা পিঠ যখন হালকা একটু ভাজা হয়ে গেছে তখন উল্টিয়ে দিয়েছি, তারপর অল্প একটু তেল দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। এখন আমি পরোটাগুলি টমেটোর সসের সঙ্গে পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো তরকারির সঙ্গে বা যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। আর কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা। আর এই পরোটাগুলি কিন্তু ঠান্ডা হয়ে যাবার পরও এরকম নরমই থাকবে, যেহেতু ডোটা খুবই নরম করে তৈরি করা হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।